সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরো একটি ভিডিওতে, যেখানে আজকের ভিডিওতে আমরা মূলত আলোচনা করব বাংলা একাডেমী প্রণীত বাংলা বানানের নিয়মগুলো। প্রথমে আমাদেরকে জানতে হবে এই বাংলা একাডেমী প্রণীত বাংলা বানানের ক্ষেত্রে তৎসম শব্দের ক্ষেত্রে বাংলা বানানের নিয়ম আছে এবং অতৎসম শব্দের ক্ষেত্রে বাংলা বানানের নিয়ম আছে, যেই দুইটাই আমাদের এইচএসসি সিলেবাসের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা স্পেসিফিক্যালি তৎসম শব্দের বাংলা বানানের নিয়মগুলো নিয়ে আলোচনা করব। এটা পরীক্ষার খাতায় অনেকবার আসে, অনেক বোর্ডে অনেক বছর এসেছে, সো ভালো মতো আমরা শিখবো যেন পরীক্ষার খাতায় এই পাঁচটি নিয়ম লিখলে আমরা পাঁচে পাঁচ মার্কস একদম এনশিওর করতে পারি। তাহলে আর দেরি না করে চলো শুরু করি। প্রথমে যে জিনিসটা আমি তোমাদেরকে বললাম যে বাংলা একাডেমী প্রণীত বাংলা বানানের ক্ষেত্রে তাহলে কি কি বিষয় আমরা দেখতে পেরেছি, হতে পারে এই বানানের নিয়মগুলা হয় তৎসম শব্দের বানানের নিয়ম আসবে অথবা অতৎসম শব্দের বানানের নিয়ম আসবে, ঠিক আছে? তৎসম এবং অতৎসম এই দুই ধরনের বাংলা বানানের নিয়ম আমাদের পরীক্ষায় আসতে পারে। আজকের ভিডিওতে আমরা কোনটা পড়ছি? তৎসম শব্দে বানানের নিয়ম পড়ছি। তাহলে প্রথমেই শুরু করি তৎসম শব্দের তৎসম শব্দের বানানের নিয়মাবলী, বানানের নিয়ম। তোমরা কি তৎসম শব্দের বানানের নিয়মগুলো জানো অথবা হচ্ছে তৎসম শব্দ আইডেন্টিফাই করতে পারো? যদি সেইটা না পারো, আমাদের আরেকটি ভিডিও আছে তৎসম শব্দ কিভাবে নির্ণয় করতে হয়, চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারো। তাহলে আগে তৎসম শব্দ কি এটা আমরা বুঝে যেতে পারবো, ঠিক আছে? আমরা ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিচ্ছি, যাদের যাদের লাগবে তৎসম শব্দ কি এইটা বুঝতে যারা চাও তারা ওই বানানের ওই ভিডিওটা দেখে নিবা, হোপফুলি তোমার সেটা ক্লিয়ার হয়ে যাবে। আজকের ভিডিওতে তৎসম শব্দ নিয়ে আলোচনা করব না, আজকের ভিডিওতে আমরা বানানের নিয়মগুলো নিয়ে কথা বলছিলাম। তাহলে প্রথম যে নিয়মটা আমাদেরকে মনে রাখতে হবে অথবা আমরা ভালো মতো শেখার চেষ্টা করব সেটা হচ্ছে যে মনে রাখবো সব সময় যে যেই সব তৎসম শব্দে আমি লিখে ফেলছি, তোমরা চাইলে আমার সাথে লিখে ফেলতে পারো, চাইলে আমার সাথে বুঝতে পারো অথবা প্র্যাকটিস করে ফেলতে পারো। তাহলে যেই সব তৎসম শব্দে হ্রস্বই দীর্ঘই বা হ্রস্ব দীর্ঘ উভয় শুদ্ধ, উভয় শুদ্ধ কেবল কেবল সেই সব শব্দে হ্রস্বই বা হ্রস্ব এবং তার কার চিহ্ন, অর্থাৎ হ্রস্বই অথবা হচ্ছে হ্রস্বউ ব্যবহৃত হবে, ব্যবহৃত হবে। আমি কিন্তু লিখে দিচ্ছি যেন তোমাদের এগুলা বুঝতে সহজ হয়। উদাহরণ আমরা সবসময় মনে রাখবো যে প্রত্যেকটা নিয়মের ক্ষেত্রে অ্যাটলিস্ট দুইটা করে উদাহরণ দেওয়ার আমরা চেষ্টা করব। সো এই ক্ষেত্রে আমরা উদাহরণ হিসেবে দেখতে পারি পল্লী, যেমন এই শব্দটা কিন্তু দীর্ঘই দিয়েও লেখা যায়, হ্রস্বই দিয়ে লেখা যায়, কিন্তু উভয় শুদ্ধ বলেছি। কিন্তু এই যেহেতু আমরা উভয়ই শুদ্ধ হ্রস্ব এবং দীর্ঘ এর ক্ষেত্রে, সেই কারণে এখানে কি বসবে? হ্রস্বইকার বসবে, ঠিক আছে? ঠিক একইভাবে রচনা বলি, এই শব্দটার ক্ষেত্রেও কিন্তু বলি, রচনা বলি, হ্রস্বই বা দীর্ঘ উভয়ই সত্য। যেহেতু উভয় সত্য সেই কারণে এখানে রচনা বলি হ্রস্বই দিয়ে লিখেছি, ঠিক আছে? এক নাম্বার নিয়ম শেষ। দুই নাম্বার নিয়মে চলে যাব, সহজ নিয়ম দুই নাম্বারটা, সেটা হচ্ছে রেফের পরে আমাদেরকে মনে রাখতে হবে, রেফের পর ব্যঞ্জন বর্ণের ব্যঞ্জন বর্ণের ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না, দ্বিত্ব হবে না। অর্থাৎ আমরা যদি কোনো একটা শব্দে দেখতে পারি যে রেফ আছে, সেখানে ব্যঞ্জন বর্ণ থাকলে পরবর্তীতে সেটা কখনো দ্বিত্ব হবে না। দ্বিত্ব মানে কি? দ্বিত্ব মানে কি? এটা আমরা যারা এখন আমার সাথে ভিডিওটা দেখছো তোমরা কমেন্টে একটু আমার সাথে লিখে ফেলো তো, দ্বিত্ব মানে কি? দ্বিত্ব মানে হচ্ছে দুইবার উচ্চারণ হয় এরকম, দুইবার উচ্চারণ হয় এমন, ঠিক আছে? দুইবার উচ্চারণ হয় এমন। আমরা অনেক শব্দ এরকম পড়েছি, সো এটা নিয়ে আর বিস্তারিত খুব বেশি আলোচনার কিছু নাই। কয়েকটা উদাহরণ আমরা লিখে রাখি যেন আমাদের বুঝতে খুব সহজ হয়, ঠিক আছে? সো রেফের পরে আমরা যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি কি কি বলতো দেখি, যেমন অর্জন শব্দটা আমরা বলতে পারি, রাইট? অর্জন, আমরা অর্জন শব্দটা বলতে পারি। এখন কথা হচ্ছে যে এখানে অর্জন বলতে পারি আমরা। অর্জন বলার সময় আমাদেরকে একটা জিনিস বলতে হবে, সেটা হচ্ছে দেখো অর্জন, আমরা একটা রেফ উচ্চারিত হচ্ছে, যে কারণে এই বর্গীয় জটা দ্বিত্ব কিন্তু উচ্চারিত কি হবে? আমাদের নিয়ম কি বলে? উচ্চারিত হওয়ার কথা না। তাহলে আমাদের এটা সঠিক বানান হবে কি বলতো? অর্জন সঠিক বানান হবে আমাদের। আরেকটা যদি এরকম ভাবে আমরা বলে ফেলি তাহলে হতে পারে আমাদের জন্য হচ্ছে আহ সূর্য, সূর্য কিন্তু আমরা বলি না, আমরা কম, আমরা অনেক সময় কি বলি যে কম্ম বলে বলে বলতে শুনে থাকি, কিন্তু কম্ম কি বানানে লিখি না। বানানে আমরা কি লিখবো? আমরা বানানে লিখবো কর্ম, ঠিক আছে? সো আমি এইটা যেহেতু একটা বোঝানোর জন্য বলেছিলাম, এটা মুছে দিলাম তোমাদের সুবিধার্থে, ঠিক আছে? তাহলে এর পরবর্তীতে আমরা আরেকটা সহজ নিয়ম পড়ে ফেলি, সেটা হচ্ছে সন্ধি তো আমরা সবাই পড়েছি, রাইট? সো সন্ধির ক্ষেত্রেও একটা বানানের নিয়ম আছে। সেই বানানের নিয়মটা কি মনে রাখবো, যদি সন্ধির ক্ষেত্রে সন্ধির ক্ষেত্রে আমাদের কখনো ক, খ, গ বা ঘ থাকে, ঘ থাকলে পূর্ব পদের অন্তঃস্থিত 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 ম হসন্ত স্থানে কি হবে জানো? অনুস্বার হবে। উদাহরণ দিলে এটা তোমরা একদম ক্লিয়ার হয়ে যাবা। আমরা অহংকার এই শব্দটার সন্ধি বিচ্ছেদ করেছি না? কি সন্ধি বিচ্ছেদ বলো তো দেখি? অহংকার এই শব্দটার সন্ধি বিচ্ছেদ আমরা কিভাবে করেছি? আমরা অহংকার শব্দটা সন্ধি বিচ্ছেদ করেছি অহম যোগ কার, রাইট? তাহলে আমার এই নিয়ম অনুযায়ী বানানটা কি আসতেছে? এই ম হসন্ত স্থানে অনুস্বার বসবে, তাহলে অহংকার। ঠিক একইভাবে সম যোগ গীত কি হবে? সঙ্গীত বানান কি ও দিয়ে হবে নাকি অনুস্বার দিয়ে হবে? ক্লিয়ার হয়ে গেলাম না? সঙ্গীত বানানটা হবে সঙ্গীত ইত্যাদি। এর পরবর্তীতে চার নম্বরের একটা নিয়ম চলো আমরা শিখে ফেলি। চার নম্বর নিয়ম নিয়ে আমরা মনে রাখবো যে সংস্কৃত, আমরা মনে রাখবো যে সংস্কৃত বা হচ্ছে তোমার সহজ একটা নিয়ম দিই, সংস্কৃততে না যাই, সহজ একটা নিয়ম আমরা মনে রাখতে পারি। যদি ইন ইন প্রত্যয়ান্ত, ইন প্রত্যয়ান্ত অর্থাৎ ইন প্রত্যয় দিয়ে শেষ হচ্ছে এমন কোন শব্দ যদি আমরা পাই, তাহলে সেই শব্দের সঙ্গে ইন প্রত্যয়ান্ত শব্দের সঙ্গে বা সাথে, তুমি চাইলে সাথেও লিখতে পারো, সাথে তয় ব ও তা এই দুইটা প্রত্যয় যুক্ত হলে যুক্ত হলে কি হবে বলতো? রস্বই কার হবে। উদাহরণ দিই একটা বা দুইটা, তোমাদের জন্য সুবিধা হবে। যেমন উদাহরণ হিসেবে তুমি বলতে পারো কৃতি, কৃতি থেকে হবে কি তাহলে কৃতিত্ব। দেখো রস্বই কার ব্যবহৃত হলো। তারপরে কি মন্ত্রী, মন্ত্রী এটা কি হবে? মন্ত্রী হয়ে যাবে মন্ত্রী পরিষদ, মন্ত্রী পরিষদ। আমি ইচ্ছা করে রস্বই না দীর্ঘ দিব সেটা লিখি নাই, বলো তো কি হবে? মন্ত্রী পরিষদের রস্বই দিয়ে হবে, রাইট? কারণ কি? কারণ হচ্ছে মন্ত্র যোগ ইন, কিন্তু এই মন্ত্রীকে যদি আমি ভাঙি, ভাঙলে কি আসবে? মন্ত্র যোগ ইন প্রত্যয় দিয়ে শেষ হচ্ছে। সেই কারণে আমার কিন্তু প্রত্যয়ান্ত ইন দিয়ে যেহেতু শেষ হয়েছে, সেটার সাথে তয় ব যুক্ত হতে পারে, তয় আকার যুক্ত হতে পারে ইত্যাদি ইত্যাদি, এবং সেই ক্ষেত্রে এটা রস্বইকার দিয়ে আমাদেরকে লিখতে হবে। ঠিক আছে, আমি কি বুঝাইতে পারছি? সেম ভাবে কৃত কৃতিকে যদি আমি ভাঙি তাহলে পরবর্তীতে সেটার সাথে কিন্তু তয় বয় প্রত্যয় যুক্ত হওয়ার কারণে কৃতিত্বটা রস্বইকার দিয়ে হয়ে গেল। সহজ নিয়ম কিন্তু আমরা পড়তেছি। আরো অনেক নিয়ম আছে, কিন্তু আমি বেছে বেছে তোমাদেরকে পাঁচটা নিয়ম লিখে দিচ্ছি, যাতে এই পাঁচটা নিয়ম সবাই সহজে আমরা মনে রাখতে পারি এবং লিখলে আমরা পূর্ণ মার্কস পেয়ে যাই। এর পরবর্তীতে পাঁচ নাম্বার এবং সর্বশেষ নিয়মটা আমি তোমাদেরকে লিখে দিচ্ছি, সেটা হচ্ছে সবসময় মনে রাখবা যে শব্দের শেষে শব্দের শেষে কখনো বিসর্গ থাকবে না, তৎসম শব্দের কোনো ধরনের বানানে বিসর্গ থাকবে না। উদাহরণ দেই, দুইটা পরিষ্কার হয়ে যাবে। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি প্রধানত, প্রধানত। উদাহরণ হিসেবে আমরা আরো বলতে পারি হচ্ছে প্রায়শ। প্রায়শ লেখার সময় অনেক সময় কিন্তু ভুল করে পরে একটা বিসর্গ দিয়ে ফেলে শেষে, কিন্তু দেওয়া যাবে না। এই হচ্ছে আমার মূলত পাঁচটা বানান, যেই পাঁচটা বানান তোমার তৎসম শব্দের ক্ষেত্রে ব্যবহৃত হবে। তাহলে তৎসম শব্দের পাঁচটা বানান আমরা কি সবাই বুঝতে পেরেছি? যারা যারা আমার সাথে ভিডিওটা দেখেছো, তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে তোমরা জানাবা, জানাতে ভুল করবা না। সবার সুবিধার্থে, আমার হাতের লেখাটা তো একটু খারাপ, বুঝতে অসুবিধা হতে পারে, তাই আমি তোমাদের সবার সুবিধার্থে প্রত্যেকটা নিয়ম আরেকবার করে বলে যাচ্ছি। প্রথমত আমরা কি পড়লাম? বাংলা একাডেমী প্রণীত বাংলা বানানের নিয়ম। বাংলা বানানের এই নিয়মগুলো কয় ভাগে ভাগ হইতে পারে? তৎসম শব্দের বাংলা বানানের নিয়ম হইতে পারে, অতৎসম শব্দের বাংলা বানানের নিয়ম হইতে পারে। আজকের ভিডিওতে, এই ভিডিওতে আমরা পড়েছি তৎসম শব্দের বানানের নিয়ম। এখন কারো যদি প্রশ্ন থাকে যে ভাইয়া তৎসম শব্দ কিভাবে বুঝবো, সেটা আরেকটা ভিডিওতে এক্সপ্লেইন করা আছে, ওইটা দেখে নিও। আজকের টপিক ওইটা না, টপিক থেকে আমরা সরবো না, টার্গেট যেটা নিয়েছি সেটা আজকে শেষ করি। তাহলে প্রথম নিয়ম পড়ছি যে যে সকল তৎসম শব্দে রস্বই বা দীর্ঘই বা রস্যৌ বা দীর্ঘই দুইটাই শুদ্ধ হিসেবে ধরা যায়, সেই সকল শব্দে আমার রস্বই বা দীর্ঘই এবং তার কার চিহ্ন বসবে, রস্বই বা রস্বই কার চিহ্ন হবে। কারণ আমি দীর্ঘ রস্বই দিয়ে লিখবো না, আমি দীর্ঘই লিখবো না, আমি রস্বই কার লিখবো, রস্যৌ কার লিখবো। পল্লী, রচনাবলী দুইটা এক্সাম্পল দিয়েছি। সেকেন্ড যেটা আমি তোমাদেরকে বলেছি সেটা হচ্ছে আমার রেফের পরে কখনো ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না। তার মানে কি দ্বিত্ব মানে দুইবার উচ্চারণ হবে না। অর্জন, সূর্য, কর্ম, কর্ম এই শব্দগুলার প্রত্যেকটাতে রেফ আছে, তার মানে আমি ময়ের পরে আরেকটা ম দিতে পারবো না। অর্জন লেখার ক্ষেত্রে বর্গীয় জয়ের নিচে আরেকটা জ দিতে পারবো না, কিন্তু উচ্চারণে কিন্তু অনেক সময় আমরা অর্জন বলে ফেলি, সূর্য বলে ফেলি, কর্ম বলে ফেলি, এটা আমরা লেখায় বানানে করতে পারবো না। তিন নাম্বার নিয়মে আমি বলেছি তোমাদেরকে সন্ধির ক্ষেত্রে, সন্ধি আমরা সন্ধি সাধিত শব্দ অনেক সময় করেছি, নাইন টেনে অনেক করে এসেছি, আমরা দেখে এসেছি অহংকার দেওয়া থাকে আমরা লিখি অহংযোগ কার, সঙ্গীত দেওয়া থাকে আমরা লিখি সমযোগ গীত, কিন্তু আমরা জানি না যে কেন অনুসারটা আসলো। কারণ আমরা মনে রাখতে হবে সন্ধির ক্ষেত্রে যখন ক খ গ ঘ এই চারটা বর্ণ আমাদের থাকবে এবং এই চারটা বর্ণ যদি মূলত পরবর্তী অংশে থাকে তাহলে সবসময় আগের ম হসন্ত স্থানে অনুসার বসবে। এইটা আমার বাংলা বানানের একটা খুবই গুরুত্বপূর্ণ নিয়ম। চার নম্বরে আমি তোমাদেরকে বলেছি যদি ইন প্রত্যয়ান্ত কোনো শব্দ পাই এবং সেই শব্দের সাথে যদি তয় ব বা তয়াকার প্রত্যয় যুক্ত হয় তাহলে রস্বইকার দিয়ে সেটা লিখতে হবে। যেমন কৃতি, কৃত প্রত্যয় যুক্ত হয়েছে এবং পরবর্তীতে তয় ব প্রত্যয় আসছে বা তয় পয় প্রত্যয় যুক্ত করছি, তাহলে এই কৃতিত্ব বানানটা কি দিয়ে আসবে? রস্বইকার দিয়ে লিখবো। মন্ত্রী থেকে মন্ত্রী পরিষদ হচ্ছে, মন্ত্রী আমি যদি ভাঙি প্রকৃতি প্রত্যয় নির্ণয় করি তাহলে আমি পাবো মন্ত্র যোগ ইন।
ইন প্রত্যয়ান্ত একটা শব্দ, যেহেতু ইন প্রত্যয়ান্ত একটা শব্দ, সেই কারণে এইটা যখন আমি মন্ত্রী পরিষদ হয়ে যাচ্ছে তখন সেটা আমার কি হচ্ছে, হ্রস্বইকার দিয়ে আমি লিখতেছি। এবং পাঁচ নাম্বার সব থেকে সহজ, সব থেকে ছোট একটা নিয়ম, সেটা হচ্ছে শব্দের শেষে কখনো বিসর্গ বসবে না তৎসম শব্দের ক্ষেত্রে। যেমন উদাহরণ দিয়েছি আমি প্রধানত, উদাহরণ দিয়েছি আমি ক্রমশ, এরকম আরো উদাহরণ রয়েছে মূলত, এরকম আরো উদাহরণ রয়েছে তোমার হচ্ছে ফলত, কার্যত, বস্তুত, প্রয়াত ইত্যাদি। এগুলো কোনোটার ক্ষেত্রেই শেষে বিসর্গ বসবে না। এই পাঁচটা নিয়ম তুমি যদি সঠিকভাবে লিখে ফেলতে পারো তাহলে কিন্তু তুমি পাঁচে পাঁচ পেয়ে যাবা। এইটা হচ্ছে একটা কমন প্রশ্ন আমাদের পরীক্ষায় আসে যে তৎসম শব্দের বাংলা একাডেমী প্রণীত বাংলা বানানের তৎসম শব্দের পাঁচটা বানানের নিয়ম লেখো। আমরা পারবো না পরীক্ষার খাতায় আসলে। এই পাঁচটা নিয়ম ছাড়া আরো কিছু নিয়ম আছে যেগুলো অনেক জায়গায় পড়ানো হয়, সেটা ভুলের কিছু নাই, সেটাও ঠিক হবে, কিন্তু আমার কাছে মনে হয়েছে, আমার স্টুডেন্টদের কাছে মনে হয়েছে এই পাঁচটা নিয়ম সব থেকে সহজ, মনে রাখা সহজ, লিখতেও সময় কম লাগে। এই কারণে এই পাঁচটা নিয়ম আমি তোমাদের সবাইকে লিখে দিলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা ভিডিওটা শেষ পর্যন্ত আমার সাথে দেখেছো। যদি তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকো, লাস্টে তোমরা লিখে দিও যে নেক্সট তোমরা কোন টপিকের উপর ভিডিও চাও, ঠিক আছে? সো that আমরা আস্তে আস্তে তোমাদের নিড ওয়াইজ আরো বেশি ভিডিও দিয়ে তোমাদেরকে সাহায্য করতে পারি। আর তোমরা যারা আমার সাথে ইউটিউবে ভিডিও দেখছো, তোমরা কিন্তু চাইলে আমার বাংলা ক্র্যাকার্স গ্রুপে ফেসবুকে জয়েন করতে পারো। ফেসবুকে তুমি যদি বাংলা ক্র্যাকার্স লিখে সার্চ দাও তাহলে আমাদের গ্রুপটা পেয়ে যাবে। এটা একটা ফ্রি গ্রুপ। এখানে তোমরা তোমাদের কোশ্চেন্স, তোমাদের কোয়ারিজ, তোমাদের অনেক কিছু যা কিছু লাগে না কেন সবসময় আমার সাথে ডিরেক্টলি কানেক্ট করতে পারবা। ইউটিউবে তো আমরা টু ওয়ে কমিউনিকেশনের সময় পসিবল হয় না, ভিডিওটা করে দিচ্ছি, হয়তো তুমি দেখবা, দেখার পরে প্রবলেম থাকতে পারে, না বুঝতে পারো, কমেন্টেও জানাতে পারো, অথবা বাংলা ক্র্যাকার্স গ্রুপেও জয়েন করতে পারো, কারণ এখানে আমাদের আরো স্টুডেন্টরা একসাথে আছে, সবাই মিলে পড়াশোনা করলে আরো অনেক বেশি উপকার হবে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাও না চ্যানেলে, তাহলে পরবর্তী ভিডিওগুলো আসলে কিন্তু ইজিলি তুমি পেয়ে যাবা। সো পরবর্তী ভিডিওতে তোমার সাথে ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম।